গাইস, আমরা চলে এসেছি ফাইনালি আলিপুর জু। তো এই হচ্ছে চিড়িয়াখানা। তো এখন আমরা টিকিট কাটতে যাব, দেখা যাক কোথায় টিকিটটা কাটি। দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় চিড়িয়াখানায়। আমরা এতটা দেরি করে এসেছি, ভেবেছিলাম ফাঁকা হবে, কিন্তু না, এখনো বিশাল লাইন আছে। তো আকাশ এখন গেছে লাইনে দাঁড়াতে। আছে চিড়িয়াখানার লাইন, লাইনে দাঁড়িয়ে গেছে আকাশ। আমরা এখন চলে এসেছি চিড়িয়াখানার ভেতরে। আর ভেতরে এসেই খাবারের ব্যাগগুলো একটু রাখার ব্যবস্থা করলাম ওখানে সিকিউরিটি দাদাদের সাথে কথা বলে। তো খাবারের ভারী ভারী ব্যাগগুলো রেখে দিয়েছি। তো এখন আমরা নিশ্চিন্ত মনে এখন ঘুরবো। তো ফার্স্ট কোথা থেকে শুরু করবো সেটাই বুঝতে পারছি না, দেখা যাক কোথা থেকে শুরু করি। দেখো বাঁদর, এই হচ্ছে বাঁদর, কিন্তু এত দূরে চলে গেল বলে। তো আমরা এখন চলে এসেছি পাখি দেখতে। তুমি মজা পাচ্ছ? তা ভালো লাগছে? খুব ভালো লাগছে। কি পাখি বলে দাও, এটা কি পাখি দেখছো তুমি? টিয়া পাখি। লাগছে। এটা হচ্ছে সাদা বাঘ, আর এই ছুটে যাচ্ছে নেকড়ে বাঘ। আকাশ কিনে দিয়েছে। এখন সবাই মিলে আমরা আইসক্রিম খাচ্ছি। দেখো আমরা এখন হাতি দেখতে চলে এসেছি। দেখো সেই ভিতরে হাতি দেখা যাচ্ছে, এই হচ্ছে হাতি। আছে খিদেও পেয়ে গেছে, তাই আমরা এখন যাব ডিরেক্ট খাবার খেতে। হাতিটা যদি একটু সামনে আসতো ভালো হতো। দেখো আমাদের ঘোরা বেড়ানো অলমোস্ট কমপ্লিট, মানে এখনো বাকি আছে অনেকটা। তো এখন আমাদের লাঞ্চ টাইম হচ্ছে। এটা হচ্ছে আছে চিলি চিকেন আছে, যেটা হচ্ছে আমার শাশুড়ি মা বানিয়ে নিয়ে এসছে। আর এদিকে আছে লুচি, তার সাথে যেটা আমার মা বানিয়ে নিয়ে এসছে। তো আমাদের লাঞ্চে আজকে আছে লুচি, চিলি চিকেন আর ডিম সিদ্ধ। কোথায় গেল মা? আচ্ছা, এই ভর্তি আছে লুচি। আমার মা এখন এখানে সংসার পেতে বসেছে। দেখো কি কি আছে, দেখো কত টিফিন কৌটো ফৌটো নিয়ে এসছে। আবার দেখো টিস্যু পেপার নিয়ে এসছে হাত মোছার জন্য, ঠিক আছে। আর মা হচ্ছে ভেজিটেরিয়ান, মা চিকেন খাবে না, তার জন্য ফুলকপি আলুর তরকারি আর লুচি। আর আমরা সবাই খাচ্ছি হচ্ছে চিকেন, চিলি চিকেন আর লুচি। আর এই দেখো মহান ব্যক্তি বসে বসে খাচ্ছে আর বায়না করছে শুধু। আর ফটো তুলতে তুলতে হঠাৎ করে লিপস্টিক পরতে ইচ্ছা হয়েছে।
না।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এত পরিষ্কার যে কিছুই বোঝা যাচ্ছে না, এত পরিষ্কার। আমরা এখন চলে এসেছি শিম্পাঞ্জি দেখতে। পুরো আকাশ, মুখটা পুরো মিল আছে। তুলি দিয়ে আঁকা, কিন্তু অরিজিনাল গায়ের কালার নাকি জেব্রার এরকম। খুব সুন্দর লাগছে দেখতে, প্রিন্টেড। মারপিট করছে। এই হচ্ছে হরিণ। হরিণ দেখতে দেখতে এখন আমরা যাব। পাথরের কিনা সেটাও বোঝা যাচ্ছে না, না সত্যি তাই দেখো পুরো স্টিফ হয়ে শুয়ে আছে। এইটা তো যেন মনে হচ্ছে পুরো পাথরের। দেখো এই না না নড়ছে নড়ছে নড়ছে। সবাই প্রচুর এগিয়ে গেছে, আমি আর মা আর হাঁটতে পারছি না। মা এখন বলছে বাড়ি যাবে, তাই তো? আবার ইনি বলছে এর থেকে সিনেমায় নিয়ে গেলে ভালো হতো। এবার একবার ওয়াটার পার্ক যাবো, বুঝলে তো? ওয়াটার পার্ক মানে বলতে চাইছো
নিকো পার্ক সাউন্ড সিটি গেছো তো তুই? নিকো পার্ক সাউন্ড সিটি গেছো?
নিকো পার্ক সায়েন্স সিটি, তাহলে ওইখানে গেলে বেটার হতো। ঠিক আছে, এবার গরম আসছে, এবার ওয়াটার পার্কে নিয়ে যাবো তোমাদেরকে। আমাদের পুচকেটা কিন্তু খুব মজা করেছে, ওর জন্যই একটু মানে ভালো লাগলো আর কি।
হ্যাঁ, ও আনন্দ।